Hello everyone, welcome back to my channel Shaan Vlogs. Guys, আজকে কিন্তু আমার এই ভিডিওতে থাকবে বিশ্বকর্মা ঠাকুর আনা থেকে শুরু করে পুজো শেষ পর্যন্ত, তো তোমরা দেখতে থাকো।
হাই গাইস, এবার যাচ্ছি আমরা ঠাকুর আনতে।
হাই কর,
চলো চলো চলো,
ভালো করে জোরে জোরে বল। এখন আমরা কোথায় যাচ্ছি?
ঠাকুর আনতে।
কি ঠাকুর? সবাইকে একটু বলে দে আমাদের বাড়িতে আসতে।
তোমরা এসে আবার আমাদের বাড়ি তাড়াতাড়ি, আমাদের বাড়ি বিশ্বকর্মা পূজা হচ্ছে।
A few moments later.
আসছি এখন।
আমরা এখন ঠাকুর আনতে।
তোমরা এখন গাড়িতে থাকো, আমরা নিয়ে আসি ঠাকুর। তো ওরা এখন গাড়িতে থাকবে, আমরা কিন্তু ঠাকুরটা আনতে যাচ্ছি।
যেহেতু ওরা বাচ্চা তার জন্য কিন্তু ওদেরকে আর নিচে নিয়ে আসলাম না। তো আমরা কিন্তু গেছি ঠাকুর দেখতে। তো ফাইনালি আমরা একটা ঠাকুর পছন্দও করে নিয়েছি। এই ঠাকুরটা নিয়ে আমাদেরকে গাড়িতে তুলে দিল। এখন গাড়িতে নিয়ে ঠাকুরটা সোজা বাড়ি চলে যাব। আর ঠাকুর অনেক পছন্দ করেছি, কিন্তু তার মধ্যে দিয়ে এটা আমাদের একটু বেশি ভালো লেগেছে। আর বড় বড় ঠাকুরগুলো বিক্রি হয়ে গেছে বলে আমরা ছোটো ঠাকুরটাই নিয়েছি। তারপরে এটা কিন্তু পুরো এখন ঘরে বসিয়ে দেবে। ঘরে নিয়ে ঠাকুরকে প্রথমে বরণ করা হবে, তারপর কালকে পুজো। আর পুজোর কিছু ভিডিও আমার কাছে ছিল, সেগুলো কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরতে পারিনি।
A few moments later.
তো এটা ছিল আজকে পরের দিন সকালবেলার ভিডিও, পুজোর সময়। পুজো তো আমাদের এখানে সকাল সকাল হয়নি, কারণ একটু দেরি হয়ে গেছে। পুরো 1টার থেকে 1:30টার মধ্যে আমাদের এখানে ঠাকুরমশাই এসেছিলো। তারপরে কিন্তু এখানে পুজোটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। আর পুজোর পরে আমরা চলে গেলাম খেতে।
Few moments later.
তো খাওয়া দাওয়া শেষে কিন্তু এটা কিন্তু সন্ধেবেলা এটা এভাবে আমি রেডি হয়ে গেলাম। আর প্রথমে গেছিলাম আমার এক দিদিবাড়ি পুজোতে, ওখান থেকে এসে আমি আবার দাদাবাড়িতে চলে গেলাম। তো প্রথমে একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর এখানে ওরা সবাই আমার চ্যানেলে এসে হাই হাই করছে, কেউ কথা বলছে। আর এখানে সবাই কিন্তু খুব এনজয় করছে, সবাই খুব মজা করছে। এটা হচ্ছে ঘরের ভেতরে। আর সেই দিন এত গরম ছিল কি বলবো, আর প্রচুর গরম ছিল। আর গরমের জন্য কিন্তু সবাই শুধুমাত্র যেখানেই যাচ্ছে ফ্যান, সেখানেই কিন্তু সবাই বসে আছে। তো এখানে কিন্তু সবাই প্রথমে ঠাকুর প্রণাম করলো। ঠাকুর প্রণামের পর আমরা সবাই আবার একটু বসে গল্পগুজব করব। তারপরে এখানে আরও অনেকেই এসেছিলো, আর অনেককেই আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ সবাইকে তো ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল হয় না। তো তারপরে দেখো এখানে সবাই আমরা ঘরের ভিতরে বসে স্প্রাইট খাচ্ছিলাম, যেহেতু গরমের দিন স্প্রাইট তো খেতেই হবে। তারপরে এখানে গল্প টল্প শেষ করে আমরা আবার চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে দেখি সবাই যে যার মতন ব্যস্ত, বাচ্চা কাচ্চাগুলো এদিকে মোবাইল দেখছে, আর এদিকে এই বাচ্চা কাচ্চাগুলোকে দেখো, এরা সবাই শাড়ি পরে কি সুন্দর করে সেজেছে। এখানেও ওরা ডান্স করছে, নাচানাচি করছে। এগুলো কিন্তু সব আমার ভাস্তি, আমার দাদাদেরই মেয়ে। তারপরে এখানে দেখো সবাই খেতে বসে গেছে। আমিও প্রথমে একটু পরিবেশন করে দিলাম। আমি বেশি পরিবেশন করতে পারিনি, কারণ আমার প্রচুর গরম লাগছিল, আমি গরম একদমই সহ্য করতে পারি না। আর এখানে দেখো খিচুড়ি রান্না হয়েছে, লাবড়া, চাটনি, মিষ্টি। আর এগুলো কিন্তু প্রায় শেষের দিকে। আমি ভিডিওটা করেছি অনেক রাত্রে, যেহেতু আমি আরেকটি জায়গায় গেছিলাম, তোমরা সেই ভিডিও দেখেছো। আমার আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে আমি আর সেরকম কিছুই এই ভিডিওতে দেখাতে পারিনি। তারপর এখানেও দেখো সবাই গল্প, মানে চারিদিকেই সবার গল্প। তা আমি ওদের সাথে বসে পড়লাম একটু গল্প করতে, কারণ অনেকক্ষণ থেকে ভিডিও করছি, একটু গল্প না করলে হবে না। এখানে বৌদিও এসেছিলো, তারপর সবাই মিলে এখানে গল্প গুজব করে চলে যাব খেতে। আর খাওয়া দাওয়া সেরে আমি একদম সোজা বাড়ি চলে গেলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থেকো, সুস্থ থেকো।